আসসালামু আলাইকুম, ভাই ভাই ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনার মাঝে আবারও একটি নতুন গাড়ির রিভিউ নিয়ে আসলাম, যা সরাসরি স্ক্রিনে দেওয়া ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই গাড়িটি। নয় সিট বিশিষ্ট একটি ইলেকট্রিক ব্যাটারি চালিত মিনি বাস, যা সচলাচল যাত্রী নয় জন বসতে পারবে আরাম রিল্যাক্সে। বসার সিটগুলো অনেক ভি আই পি এবং নিত্য নতুন ডিজাইনের। ভাই ভাই ওয়ার্কশপ মানে নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত গাড়ি। যে গাড়িটি আপনারা লক্ষ্য দেখতে পাচ্ছেন, এটি নয় জন যাত্রী বসতে পারবে এবং আপনারা চাইলে কিন্তু এই গাড়ি প্রাইভেট হিসেবে ইউজ করতে পারবেন এবং যাত্রী বা স্কুল বা যে কোনো প্রতিষ্ঠানের জন্য নিতে পারবেন। যদি স্কুল বা যে কোনো প্রতিষ্ঠানের জন্য ছেলে মেয়ে বহন করার জন্য হয়, তাহলে অনায়াসে আপনার বারো জন এই গাড়িতে বসতে পারবে আরামে রিল্যাক্সে। আনকমন নিত্য নতুন ডিজাইন হওয়ায় সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই গাড়িগুলি চলছে। নেই কোনো ঝুট ঝামেলা, নেই কোনো রোড পারমিট, লাগে না কোনো তেল মোবিল বা কোনো কিছু, শুধু চার্জ দিয়ে এই গাড়িটি আপনারা চালাতে পারবেন। ঠিক আছে, এই গাড়িটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, আগে আপনাদেরকে মূল্যটাই বলে দিই, অনেকেই মূল্য নিয়েই অনেক কল করেন বা কথা বলেন। এই গাড়িটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আনকমন নিত্য নতুন ডিজাইন, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ব্যাটারি ছাড়া অল কমপ্লিট। এবং আমাদের কাছ থেকে চাইলে ব্যাটারিও নিতে পারবেন। সেক্ষেত্রে যদি পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন, সেক্ষেত্রে ব্যাটারি সহ অল কমপ্লিট মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে মাইনাস পাবেন একশো বিশ থেকে তিরিশ কিলোমিটার এবং স্পিড পাবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। এবং এর চেয়েও যদি আরও আপনাদের মাইনাস বেশি হয়, সেক্ষেত্রে আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন। লিথিয়াম ব্যাটারি বিভিন্ন এম্পিয়ারে রয়েছে, বিভিন্ন দাম। সচলাচল উদাহরণস্বরূপ হাজারে এক কিলোমিটার আপনারা মাইনাস পাবেন লিথিয়াম ব্যাটারি। তাই আসুন, এ ধরনের নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে চলে আসবেন। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে এই দোকানটি অবস্থিত। বগুড়া শহর থেকে জয়পুরহাটের রোডে এই দোকানটি অবস্থিত, কিচক বাজারেই সংলগ্ন এই দোকানটি। নিত্য নতুন ডিজাইনের এই ব্যাটারি চালিত গাড়ি হওয়ায় আপনারা অনায়াসেই যে কোনো কেউ এই গাড়িটি স্টিয়ারিং কন্ট্রোল করতে পারবেন। ছোট বড় যে কোনো কেউ এই গাড়িটি আপনারা নিয়ন্ত্রণে আনতে পারবেন। আর আরাম আরামে রিল্যাক্সে এই গাড়িগুলো রোডে বিভিন্ন বাজারে অনায়াসেই যাত্রী বহন করতে পারবেন। এই গরু গাড়িতে যাত্রী বহন করার জন্য অনেক সুবিধাজনক। বিস্তারিত অন্য অন্য ভিডিওতে আরও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ভিউয়ার্স, আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।